The art of war গ্রন্থের রচয়িতা সনজু। বৃত্তকে 360 ডিগ্রি কোণে ভাগ করে কোন সভ্যতার লোকেরা? অ্যাসিরীয়। The largest pyramid of the world is located in Mexico. ইতিহাসের সর্বপ্রথম লিখিত আইন আবিষ্কার করে কোন সভ্যতা? ব্যাবিলনীয় সভ্যতা। প্রথম কারা বর্ণমালা উদ্ভাবন করে? ফিনিশীয়রা। ইতিহাসে অ্যাসিরীয়দের পরিচয় কোন রাষ্ট্র হিসেবে? সামরিক রাষ্ট্র। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? ইরাক। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? মেসোপটেমিয়া। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? ইরাক। মায়া সভ্যতাটি আবিষ্কৃত হয় মধ্য আমেরিকায়। মেসোপটেমীয় সভ্যতা গড়ে উঠেছিল কোথায়? টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে। কোনটি প্রাচীন সভ্যতা? মেসোপটেমিয়া। মায়া সভ্যতা বিশ্বের কোন অঞ্চলে বিরাজমান ছিল? মধ্য আমেরিকা। মেসোপটেমিয়া এলাকার বেশিরভাগ বর্তমান কোন দেশে? ইরাক। ইনকা সভ্যতা কোন অঞ্চলে বিরাজমান ছিল? দক্ষিণ আমেরিকা। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।